Hello everyone, good morning. আমি সাথে নতুন আরও একটি ঝামেলা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে বুধবার আর সময়টা একদম সকাল সকাল। দেখো সকালবেলায় প্রত্যেক দিন চলে আসি আগে ছাদে, কারণ এই সকালবেলায় একটু ছাদে ঘোরাঘুরি করার পর সংসারের কাজে হাত দিই। আর যদি সকালবেলায় ছাদ বাগানে না আসা হয় তাহলে আর কাজের তাড়নায় আর মোটে ছাদে আসাই হয় না। তার জন্য সকালবেলায় আসি, দেখি কোথায় কি হয়েছে, কোন সবজিটা তোলা যাবে, কি রান্না করব। তো এই চিন্তাভাবনা করে চলে আসি সকালবেলায়। আর আজকে ভাবছি কি দেখি কয়েকটা পেঁয়াজ তুলবো, পেঁয়াজগুলো কত বড় হলো সেটাই দেখার জন্য। তো দেখো একটা পেঁয়াজ তুলেছি আর কত বড় হয়েছে, এখনও বড় হবে। তো যাই হোক দুটো তিনটে পেঁয়াজ আজকে তুলেছি, ঠিক আছে। আর পেঁয়াজের পাতাগুলো দেখো কি মোটা মোটা হয়েছে, দেখলে তোমারই লোভ লাগবে জানো তো। আর এগুলো কিন্তু পেঁয়াজ কলিরই মতো খেতে লাগে আর কি। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। তো আগে চিন্তা ভাবনা ছিল না, পরে সেটা চিন্তা ভাবনা করেছি। আর পেঁয়াজের এই যে ডাঁটিগুলোর মধ্যে কি রস জানো না, আর কি জল, বুঝেছো? তো চলো এক এক করে যেগুলো মোটা মোটা হয়েছে আর কি সেগুলোই তুলবো, বাকিগুলো তুলবো না। তুলতে তুলতে প্রায় এক মুঠো তুলে ফেলেছি একদম অনেকটা। কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা রেখে দিয়েছি পরের দিনের জন্য। কি বলো তো, এতটা শুধু তো রান্না করলেই হয় না, দেখো কত জল এর মধ্যে, দেখেছো? অনেক জল পেঁয়াজের এই পাতার মধ্যে। যাই হোক পেঁয়াজেও তো এমনিতেও জল, তার সাথে পেঁয়াজের পাতাতেও জল। দেখো কেমন এক মুঠো হয়েছে। চলো এগুলো দিয়ে দিয়ে আমি এসেছি। আজকে আমি আর মেয়ে ছাদে এসেছি, তো চলো ওকে দিয়ে দিলাম, কারণ আমার হাতে মোবাইলটা ছিল, আমি ধরতে পারবো না, তো তার জন্য ওকে দিয়ে দিলাম।
আস্তে আস্তে করে বাগানের সমস্ত সবজি ফাঁকা হতে শুরু হয়েছে, এখনও আছে তবে অনেকটাই প্রায় ফাঁকা হয়ে গেছে। কেননা পালং শাকের শীষ বেরিয়ে গেছে, পালং শাকের সিজন শেষ। আর রয়েছে পেঁয়াজগুলো লাগানো রয়েছে, তো পেঁয়াজ তো হবে, এখনও কিছুদিন পর তোলা হবে। আর এই যে বলছিলাম না তিনটে পেঁয়াজ তুলেছি, আগে একটা তুলেছিলাম আর তারপরে এই দুটো তুলেছি। মনে হচ্ছিলো জানো তো কত বড় হয়েছে পেঁয়াজটা, উপর থেকে দেখে মনে হচ্ছিল, কিন্তু দেখো এখনও সেরকম বড় হয়নি। তো চলো ওকে কিছুটা দিয়ে দিলাম, ও কিছুটা নিয়ে না আগেই চলে গেছে নিচে, আর বাকি পরে কিছুটা তুলেছিলাম, তো সেটা নিয়ে আমি এখন নিচে যাচ্ছি। আর এই যে ঘরে এসে রেখে দিলাম এগুলো, তো অনেকটাই তুলেছি আজকে। চলো আজকে হচ্ছে বাইরে বালিশ কাঁথাগুলো এই খাটের পরে গুছিয়ে রাখছি। তার কারণ হচ্ছে ঘরে আর কি বলেছিল আজকে রং করবে, তো তার জন্য ঘরে জিনিসপত্র বার করে দিতে হবে। তো বিছানা কাঁথাগুলো এখানেই ভাঁজ করে রাখছি। তো পরে বৃষ্টি চলে এসেছিলো জানো তো, মানে বুধবারে সারাটা দিনই মেঘলা আকাশ বলতে পারো, মনে হচ্ছিলো যেন এখনই ঝম করে বৃষ্টি নেমে পড়বে। তবে বৃষ্টিটা একটু বেলার দিকে নেমেছে। তবে যে সময় ওরা মানে কাজ করবে ভেবেছিল, তো সেই সময়টা বৃষ্টি নেমে গেল। ওরা বললো থাক আজকে আর এখানে ধরবো না, আজকে মানে অন্য জায়গাগুলো করে দিই আর কি। তো যাই হোক হচ্ছে তবুও তো ঘরটা ফাঁকা করে দিতে হবে। তোমরা দেখতেই পাবে কি কালার করছি না করছি, কেমন কি হলো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর চলো বিছানাটা এখন পরিষ্কার করে নিচ্ছি, একটু ঝাড় ঠাড় দিয়ে নিচ্ছি। এদিকে চলো দেখি বাবু ঘরের মধ্যে কি করছে, একা একা বসে আর কি ও কার্টুন দেখছিল, ঠিক আছে, ওকে কার্টুন দেখতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কাজ করছিলাম, নইলে শুধু ফালুক ফুলুক করে এদিক ওদিক চলে যায় জানো তো। হচ্ছে চলে যায় মানে কি বাড়িতেই থাকে, দোকানে চলে যায়। তো সবসময় দোকানে থাকলে অসুবিধা হয়, ওরাও রাগারাগি করে। আর দোকান থেকে দেখো পয়সা নিয়ে এসতে বলে নাকি ও পপ আপ খাবে জানো তো। পপ আপ মানে হচ্ছে ললিপপ, ললিপপ খাবে তাই বায়না করছিল, তার জন্য বলা হয়েছে তুমি পকেটে রেখে দাও, তোমাকে পরে কিনে দেওয়া হবে, এই বলে শান্ত করা হয়েছে। অতিরিক্ত লজেন্স ক্যাডবেরি খেতে চাই আর কি, খাইও ঠিক আছে, আটকাতে পারি না। তো যাই হোক বলা হয়েছে কি তুমি এখন পয়সাটা রাখো কাছে, পরে তোমাকে পপ আপ কিনে দেওয়া হবে। তো এই বলেই শান্ত করে রাখা হয়েছে, নইলে খুব কান্নাকাটি করে। আর যাই হোক, চলো ভান্ডার থেকে আজকে অনেক পয়সা বার করছি, কোটি কোটি টাকা। দেখো এগুলো বর্তমানে এখন অনেক দাম, জানো তো। বর্তমানে দোকানে খুচরো পয়সার এত অভাব হয়েছে, এত অভাব হয়েছে, তোমাদেরকে কি বলবো। সবাই 100 টাকার নিচে কেউ চার দোকানে চা খেতে আসে না, <clears throat> মানে যেই আর কি দোকানে আসে তো সেই 100 টাকা বের করে, 50 টাকা বের করে, কারোর কাছে 10 টাকা কিংবা খুচরো পয়সা একদমই নেই। মার্কেটে পুরো খুচরো পয়সা আর কি এতটাই অভাব পড়েছে। তো ঘরে আমার কাছে কিছু পয়সা আর কি ব্যাগে আমি জমিয়েছিলাম, তো বললো তোমার কাছে কিছু টাকা থাকলে খুচরো পয়সা দাও, আমি নোট তোমাকে দিয়ে দেবো। সেই জন্য আর কি ব্যাগ থেকে আর কি আমার ডলারগুলো সব বার করছি, ঠিক আছে। ডলারগুলো বার করতে গিয়ে দেখলাম যে $100 হয়েই গেছে। তো $100 থেকে এই 1 টাকা কম ছিল, বুঝলে তো। যাই হোক 99 টাকা হয়েছে। বললাম আমাকে 100 টাকায় দেবে, কিন্তু তো এখনও দেয়নি, জানো তো। এই করে ঘরের থেকে পয়সাগুলো আমার কাছ থেকে নিয়ে যায় আর কি, পরে চাইতে চাইতে তারপরে পাই। তো যাই হোক, ঠিক নিয়ে নেবো এক সময় যখন দরকার হবে, এখন তো লাগছে না বলে আর বেশি একটা জোরাজুরি করিনি। তো চলে এসেছি আবার হচ্ছে রান্নাঘরে রান্না করতে। আর এখন হচ্ছে বাঁধাকপি কেটে নিচ্ছি। জানো তো এই ছুরি দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে বাঁধাকপি কাটতে পারি, কিন্তু বটিতে একদমই ঝিরিঝিরি করে কাটতে পারি না, জানি না কেন। অনেকে দেখি বটিতে কি দারুণ করে শাক কাটে, তারপরে বাঁধাকপি কাটে, কুচু কুচু করে কাটে, আলু কাটে, আমি না একদমই পারি না। তো আমার কাছে মনে হয় যেন ছুরি দিয়ে করলেই ভালো লাগে। আর পেঁয়াজের পাতা তুলতে গিয়ে তোমাদেরকে বলেছিলাম আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। দেখো ঘরে কিছুটা না মাছ রয়েছে, জানো তো, তো ভাবছি একটু পাতলা ঝোল করেই করব আজকে, মশলা দেব না। তো আলু দিয়ে মাছের ঝোলটা করা হবে। তো কি করলাম, ওই আলুর সাথে অর্ধেকটা পেঁয়াজের পাতা কেটে দিয়েছি। আর বিশ্বাস করো এটা গরম গরম খেতে খুবই ভালো লেগেছিল। তো একদম অল্পই করেছি তরকারিটা, যেহেতু মানে মাছও কম ছিল ওর জন্য এক ভাগে তরকারি করেছি। এক ভাগে মানে কি এক বেলার মতোই করেছি, আর আমাদের একটু তরকারি বেশিই লাগে বলতে পারো। যাই হোক, আজকে মেনুতে ছিল কিন্তু বাঁধাকপি আর এই যে মাছের ঝোল।
পেঁয়াজের পাতা দিয়ে কিংবা পেঁয়াজ কলি দিয়ে তোমরা মাছের ঝোল এরকম পাতলা করে খেয়ে দেখো, গরম গরম খুব ভালো লাগবে। তো জানি না কেউ খেয়েছো কি না, তো আমিও ফার্স্ট টাইম বানালাম, আগে কখনো বানাইনি, ঠিক আছে, আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো যাই হোক, এখন ওদিকে রান্না বান্না শেষ করে চলে এসেছি ঘরটা পরিষ্কার করতে। আর চারিদিক থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে এসে এদিকে ওদিকে সেখানে হলঘরে যেখানে ফাঁকা পাচ্ছি সেখানেই আর কি জড়ো করে রাখা হচ্ছে, কেননা তো চারিদিকেই কাজ হচ্ছে, তো জিনিসপত্রগুলো সরাতেই হচ্ছে, কি করব, কোথাও তো আর জায়গা নেই এই হলঘরটা ছাড়া। তো যাই হোক, ওই দেখো আমার পেছনে বক্সগুলো রয়েছে, তারপরে পর্দার যে লম্বা যে ডাঁটিগুলো সেগুলোও খুলে রেখেছি সমস্ত। আর হচ্ছে মানে চারিদিক ছড়ানো ছিটানো অপরিষ্কার একটা কেমন যেন দেখাচ্ছে। যাই হোক, আজ এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওটা। টাটা, বাই।